ফাঁদ দেখোনি, দেখেছো শুধু ঘুঘু, ঝড় উঠবে যখন আসবে রঘু। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, দারুণ একটা বিষয় নিয়ে এখন এই ভিডিওতে কথা বলতে এসেছি, দুর্দান্ত একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। এই যে আমরা বারংবার নানান ভিডিওতে আমরা আলোচনা করছি বা তোমরাও কম বেশি আলোচনা করছো যে দেবদা কিন্তু রঘু ডাকাতের জন্য এবার প্রস্তুতি নিচ্ছেন। এই খাদান ঝড়টা এখনো পর্যন্ত চলছে, কিন্তু যেহেতু নেক্সট মান্থ থেকে রঘু ডাকাত ফ্লোরে যাবে এমনটাই জানতে পারা যাচ্ছে, এবং দেবদার পোর্শনগুলো মার্চ মাসেই শ্যুট হবে এরকমটা জানতে পারা যাচ্ছে। সো এখন কিন্তু দেবদা পুরো একদম ওই অবয়বটাতে, মানে একদম রঘু ডাকাত হয়ে ওঠার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন, এবং সেই চেষ্টাটার জন্য কি মানে কি দুর্দান্ত বিষয়গুলো আমাদের চোখের সামনে আসছে। দেখো, কিছুক্ষণ আগে দেবদা নিজে শেয়ার করেছেন, যে লিখেছেন, আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার পিঠে দেবদা এবং ঘোড়া চালনা শিখছেন। সেই সময় রঘু ডাকাতের চরিত্রটা যাতে দর্শকের খুব বিশ্বস্ত লাগে, মানে দেবদা যখন রঘু ডাকাত হয়ে উঠবেন তখন যাতে দর্শকের কাছে সেটা একদম বিশ্বাসযোগ্য হয়ে ওঠে, তাই দেবদা সেটার জন্য হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছেন। এখানে দেবদা পরিষ্কার লিখেছেন, getting ready for my next hashtag Raghu Dakat. এবং এই যে ছবিগুলো দেখো, তোমরা থাম্বনেলেও দেখেছো, আমি তাও তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ, দেবদা ছবিগুলো পোস্ট করেছেন। এটা একটা ছবি, এটা একটা ছবি, এটা একটা ছবি। এখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি দেবদা কিন্তু ঘোড়া চালানো শিখছেন বা ঘোড়া চালনা শিখছেন। এটা একটা দারুণ বিষয়, এটা একটা দুর্দান্ত দুর্দান্ত আপডেট বলে আমি মনে করি। এবং আমি কিছুক্ষণ আগে মহারাজের একটা ভিডিও দেখছিলাম, মহারাজ সেই ভিডিওটাতে আলোচনা করেছে যে ও ইনসাইডার এরকম কিছু আপডেট পেয়েছে যে ফেব্রুয়ারি মাসের এন্ড থেকে রঘু ডাকাত ফ্লোরে যাবে, কিন্তু স্টার্টিং থেকেই দেবদা থাকছেন না ফ্লোরে, দেবদা কয়েকটা দিন পরে জয়েন করবেন। তো এরকম আপডেট আমাদের কাছেও ছিল, মানে খাদানের সময়টাতে যখন হালকা হালকা টিমের সঙ্গে একটু কথাবার্তা হচ্ছিল তখন এটা আমরা জানতে পারছিলাম যে ফেব্রুয়ারি মাসের এন্ড থেকে রঘু ডাকাত ফ্লোরে যাবে, এরকমটাই জানতে পারছিলাম। যে কারণে আমি বিভিন্ন ভিডিওতে তোমাদের বলছিলাম যে ফেব্রুয়ারির এন্ড থেকেই রঘু ডাকাত কিন্তু ফ্লোরে যাওয়ার কথা। কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আমার কাছে আর এখন কোনো আপডেট নেই যে এক্স্যাক্টলি ফ্লোরে কবে যাচ্ছে, দেবদা কি প্রথম দিন থেকেই থাকছেন নাকি কদিন পরে যোগদান করবেন, এই ব্যাপারগুলো আমি জানি না, ঠিক আছে। তবে যেটাই হোক না কেন, যেহেতু এই প্রজেক্টটার দেবদার প্রজেক্ট, তাই এই প্রজেক্টটা নিয়ে খুঁত কাটার কোনো জায়গা থাকবে না, এটা তোমরা নিশ্চিত হয়ে যেতে পারো। এই লাস্ট একটা মাস দেবদা যে কি পরিমাণ খাটবেন এই রঘু ডাকাত চরিত্রটা হয়ে ওঠার জন্য, এটা জাস্ট অভাবনীয়। এবং এটাই দেবদার প্রমোশনাল প্যাটার্ন। তোমরা দেখো যে রঘু ডাকাত আসতে কত দেরি, এখন যেহেতু দেবদা ঘোড়া চালানোটা শিখছেন, তাই সেটা এই যে ফটোটা দিয়ে লোকজনকে জানান দেওয়া যে আমি প্রিপারেশন নিচ্ছি, আমি প্রিপেয়ার্ড হচ্ছি এই চরিত্রটার জন্য, এগুলো নিয়ে আলোচনা করতেও কোথাও গিয়ে ভালো লাগে, তাই না? তো দারুণ একটা আপডেট এটা উঠে এসেছে, আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে চট করে শেয়ার করি। অলরেডি দেবদার লুকের কিন্তু পরিবর্তন চলে আসছে, হ্যাঁ, রঘু ডাকাত হয়ে ওঠার জন্য ডেফিনেটলি দেবদার লুকটাও চেঞ্জ করতে হবে। এবং এরকমটাও তো নাকি জানতে পারা যাচ্ছে যে প্রচন্ড একটা একটা ভয়ঙ্কর বডি নিয়ে, একটা ফিজিক নিয়ে দেবদা আসতে চলেছেন রঘু ডাকাতে। দেখা যাক কতটা কি হয়, ডেফিনেটলি আমরা আশা রাখবো প্রচন্ড ভালো একটা কিছু হবে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।